আরে চেহারা কি হয়েছে? এটা আমার লিঙ্কনের বাউরে ডুবি হইল নাকি? হাত কি দেখেছিলেন তুই? কি হয়েছে তোর? তোর কি হয়েছে? তুই তখন থেকে এটা কি তোর হাতত লং কেন তোর হাতত রে? আর কি হয়েছে? তুই কেমবা ঘড়ি দেখিস একবার, আকাশত দেখিস একবার, বাউরে ডুবি হলো নাকি তুই? হ্যাঁ, কি কইস? আরে কি হয়েছে তোর রে? তুই কথা কইস না, ছোট থেকে তোর সাথে বেড়ানো, তুই কি মোর সাথে কি বোবার অ্যাক্টিং করিস তোর নাকি? হ্যাঁ,
তুই তুই জানিস কালকে রাতে কি হয়েছে? তুই যে আন্দাজি একটা টালালু মোক, তোর ভাবি তোর ভাবির সাথে কালকে ঝগড়া লাগছিল, ঝগড়া লাগিয়ে গলা গেছে আমার বসি কাইবা টের পাইছে কেমন করিয়া মোর সাথে দেখা হইল, দেখা হয় এই লঙ্কা মোক দিল, দিয়ে গলা গেছে মোর সুখী।
কি হয়েছে?
এখন মুই না খেয়ে এমনিতে রোজা আছো, এই রোজা নিয়ে মুই কেমন করিয়া এখন ইয়ে করং, এই লঙ্কা খাও। সেই জন্যে মুই চিন্তা ভাবনা করং চল যে এই একবার ঘড়ির দিকে দেখুন চল, একবার আকাশত দেখুন চল, কোনবেলা বেলা দিবে, ইফতার করিয়ে তারপর এই লঙ্কা মুই খাম।